আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ঈদ মুবারক। একদম স্পেশাল কোয়ালিটির পাকিজা চাদর নিয়ে আসলাম, মানে এত আনন্দ লাগতেছে, ঝকঝকা ফকফকা, এবং প্রত্যেকটা চাদরের সাথে ওয়ান বাই ওয়ান পলি কিন্তু থাকতেছে। খুব সুন্দর এই হাই কোয়ালিটির পাকিজা চাদরগুলো শুধুমাত্র পাবেন Ms Fashion House এ। অরিজিনাল এ গ্রেডের পাকিজা চাদর, অরিজিনাল এ গ্রেডের পাকিজা চাদর। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন আমাদের জানাবেন যে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা। এবং প্রত্যেকটা চাদরে আপনার এরকম পাকিজা সিল থাকবে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাকিজা সিল দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন, এবং দুইটা করে মাথার বালিশ। আর আজকে কিন্তু আপনাদের আবদারে ইও নিয়ে আসছি, কোল বালিশের কভার সহ চাদরও কিন্তু আমরা আজকে দেখাবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনে। বিশ্বাস করেন মোবাইলে কেমন দেখতেছেন আমি জানি না, তবে বাস্তবে মাশাল্লাহ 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 এই সময়ের সবচাইতে ভাইরাল ডিজাইনের চাদরগুলো নিয়ে কিন্তু আমাদের লাইভটা সাজিয়েছি। একদম ঝকঝকা ফকফকা নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, একই ডিজাইনের তিনটা কালার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটির এ গ্রেডের পাকিজা চাদর যারা নিতে চান ভিডিওটা তাদের জন্য। এবং কম দামি চাদরগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো এক এক করে। দেখেন এই যে আরো একটা ডিজাইন, একদম রাজকীয় ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভদ্র ডিজাইন যদি নিতে হয় তাহলে ভাই Ms Fashion House এ আসতে হবে। সুপার কোয়ালিটির চাদর এবং পাকিজা চাদর শুধু যে মুখ দিয়ে চাপা মারতেছি তা কিন্তু নহে, আপনারা অবশ্যই এরকম সিল দেখে প্রোডাক্ট কিনবেন। আরো একটা গোমর বলে দিই, সেটা হচ্ছে পাকিজা চাদর অনেকজন বলবে যে এটা পাকিজা চাদর, আপনারা একটা চাদর দেখাবে এরকম সিল, আর বাকিগুলা ডুপ্লিকেট। তবে আপনারা যারা প্রোডাক্ট কিনবেন ঠান্ডা মস্তিষ্কে দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। এই প্রোডাক্টগুলো আপনি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে পাকিজার সিল দেখে দেন প্রোডাক্ট নেবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলা এখন আসেন সাইজের কথা বলি, এগুলা সাইজ হচ্ছে একদম ওভার সাইজ, এর সাইজে বড় সাইজে হয় না। এই দেখেন এটাও কিন্তু পাকিজার ভিতরে পাচ্ছেন, একদম যাদের ভালোবাসা কম আছে তাদের জন্য। দেখেন ভিতরে একটা লাভ থাকবে, স্পেশাল প্রাইজে পাবেন। এটারও কিন্তু কালার আছে তিনটা, খুবই সুন্দর। এই যে আর একটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি। লাইভটা শেয়ার করতে হবে, সবাই একটু লাইভটা লাভ রিয়েক্ট দেবেন যারা যুক্ত আছেন, এবং কে কোথা থেকে আমাদের লাইভটা যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ যারা কমেন্টস করবে তাদের নাম পড়বো। এই দেখেন এগুলো প্রত্যেকটা চাদর না এত কম দামে নাই। দেখেন এগুলা কিন্তু প্রত্যেকটা চাদর অরিজিনাল পাকিজার।
এইটাও পাকিজার সিল সহ পাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই চাদর। আপনি কি প্রস্তুতকারক? না আপা, আমি প্রস্তুতকারক না, এটা আমরা পাকিজা কোম্পানির কাছ থেকে চুক্তি করে করে নিয়ে আসি। আমি প্রস্তুতকারক হলে পাকিজার করতে পারবো, মামলা খেয়ে থাকবো বৈশা। আসসালামু আলাইকুম ভাই, ভোলা থেকে দেখতেছি, অনেক ভালোবাসা, আজকে অনেক খুশি মনে হচ্ছে। অ্যাঞ্জেল রিম্পা, না আসলে খুশি না, আপনার অনেক কিছু মনে হবে। মানুষ কেউ যদি তার মনের কথা জানতো তাহলে সে তার সাথে মনে করেন থাকতে পারতো না। কেউ আসলে তার মনের খবরটা জানতে পারে না। হাবিবুল মিয়া অনেক ভালোবাসা, প্রিয় বড় ভাই যুক্ত আছেন আমাদের সাথে আমেরিকা থেকে। নূরজাহান অনেক সুন্দর, অনেক ভালোবাসা প্রিয় বোন। খালি মন নরম করে আপনারা দেখতে থাকেন, যারা মন নরম করে দেখবেন বুঝতে পারবেন যে চাদর কতটা কোয়ালিটিফুল। এই যে দেখেন একদম ঝকঝকা ফকফকা, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটি। এটার আরো একটা কালার যদি দেখায়, প্রত্যেকটা কালার মানে আপনার যদি খাবারের রুচি না থাকে অন্তত চাদর কেনার রুচি থাকবে, এটা গ্যারান্টি। এত কোয়ালিটিফুল চাদর দেখেন মাশাল্লাহ, বিগ সাইজ, এর চাইতে বড় চাদর আমাদের পৃথিবীতে আর নাই। তবে যদি কেউ গস কাপড় কেটে নেয় সেক্ষেত্রে এটা ভিন্ন। থ্রি পিসের প্রস্তুতকারক কিনা জানাবেন। হ্যাঁ অবশ্যই আপু, আমরা থ্রি পিসের প্রস্তুতকারক। আপনার তো মনে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে মাল নেন। সজীব ভাই ভালোবাসা অবিরাম, অনেক ভালোবাসা প্রিয় ভাই। আমাদের নিজেরা থ্রি পিস প্রস্তুত করি আপু, দেখেন থ্রি পিসের অভাব নাই, শুধু চাদরটা আমরা কন্টাক্ট করে করে নিয়ে আসি। ঢাকা মিরপুর থেকে দেখতেছি আমি আপনার এখান থেকে অনেক থ্রি পিস নিয়েছি, অনেক ভালোবাসা প্রিয় ভাই। <laughs> সেরা কালেকশন চলে আসছে। এই যে বালিশের কভার, যাদের চুক্তি ছিল যে ভাই বালিশের কভার লাগবে, কোল বালিশের কভার, একটা কোল বালিশের কভার সাইজটা শুধু দেখেন, মানে একদম যারা আপুরা আছেন খালি সাইজটা দেখেন, মনে করেন অনেকটা ফুল সাইজ, পাঁচ ফুট ছয় ইঞ্চি সাইজ, ঠিক আছে, বিশাল সাইজ এবং চাদরটা খুবই কালারফুল। আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু বিগ সাইজের ফ্রি সাইজের চাদর, দেখেন খুবই সুন্দর, কালারটাও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কোল বালিশ, সাথে দুইটা করে মাথার বালিশ পাবেন ফ্রি, কোনো টাকা দিতে হবে না। মতিঝিল থেকে দেখতেছি, অনেক ভালোবাসা। নারায়ণগঞ্জ থেকে দেখতেছি, এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কোল বালিশের কাভার পাবেন, প্রত্যেকটার সাথে কোল বালিশের কাভার থাকবে, প্রাইসটাও থাকবে ইনশাল্লাহ রিজনেবল, একদম হাতের নাগালে থাকবে প্রাইসটা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার ডুপার হিট। যারা নিতে চান একটু স্ক্রিনশট নেবেন। আমাদের এখানে কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। বুঝতেছি না আজকে চাদর সবগুলোই তো সুন্দর হয়েছে, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। অপু আল ওয়াসি করিম ভাই লাগছে নাইস কালেকশন, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। আমাদের Ms Fashion House ছোট্ট একটা পেজ, আপনাদের আহ একদম সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন, কোনো হিবিজিবি ডিজাইন কিন্তু আমরা সেল করি না। দেখেন আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করি। একদম কোলবালিশের কভার সহ যে চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ইয়ামিন, তাসলিমা, ভালো ভালো টপ ক্লাস ব্র্যান্ডের চাদরগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। বালিশের কভার সহ গুলো কি পাকি পাকিজার নাকি? না না, এগুলা পাকিজার না, এগুলা পাকিজা করে না আপু, এগুলা করে আপনার কি নাম এটা, আম্মা জান আছে, তারপরে আপনার ইয়ামিন আছে, তাসলিমা আছে, এইসব ব্র্যান্ড করে। পাকিজা আপনার কোলবালিশ দিয়ে করে না। বরিশাল থেকে যুক্ত আছে, অনেক ভালোবাসা। আমি কাল আসতে যাচ্ছিলাম, চলে আসেন, সব ধরনের কালেকশন একদম অ্যাভেলেবেল। আগামীকাল মানে এই সপ্তাহের ভিতরে যারা আসবেন তারা প্রত্যেকটা কালার ইনশাল্লাহ পাবেন, ভরপুর পাবেন। এগুলো মোটামুটি ভালোই পর্যাপ্ত পরিমাণ রাখছি আপনাদের জন্য, কারণ এটা ব্যাপক চাহিদা সারা বাংলাদেশ জুড়ে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কোল বালিশের কাভার পাবেন, প্লাস মাথার বালিশ দুইটা করে একদম ফ্রি। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন গুলা কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এবং প্রত্যেকটা চাদর পাচ্ছেন আপনারা ওয়ান বাই ওয়ান পলি করা, স্ট্যান্ডার্ড কোয়ালিটির চাদরগুলো যারা নেবেন, কয়টা নিতে হবে প্রিয় ভাই? যারা হোলসেল নেবেন তাদের নিতে হবে হচ্ছে আপনার বারোটা। দেখেন খুবই সুন্দর। সজীব ভাই অনলাইন পাওয়া যাবে? হ্যাঁ মিজান ভাই, অনলাইনে পাঠাই দেবো আমরা সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায়। বন্যা হচ্ছে কোনো সমস্যা নাই, আপনার এলাকায় পৌঁছে যাবে মাল। আমাদের নিজস্ব গাড়ির মাধ্যমে পাঠাই দেবো অথবা স্ট্রিট ফার্স্টের মাধ্যমে পাঠাই দেবো। আমি মধুপুর থেকে দেখতেছি, এক ফেব্রিক্স আমি নিব। ওকে ইনশাল্লাহ প্রিয় ভাই আরিফ ভাই, আপনার যে ডিজাইন ভালো লাগে লাইভটা গোড়ার থেকে দেখবেন। বস্ত্র বিনিময় মাদারীপুর থেকে, প্রিয় ভাই কেমন আছেন আপনি? ভালোবাসা প্রিয় ভাই, আমরা কিন্তু এমভিশনে মাল আনছি, বস্ত্র বিনিময় প্রিয় ভাই, আপনি যে প্রাইজে নেন ইনশাল্লাহ কম না দিতে পারি ওই প্রাইজে দেবো, সমস্যা নাই, আপনি নিয়েন, আমাদের একটু সুযোগ সুবিধা দিয়েন। এগুলো কোয়ালিটি কি পাকিজা? জি অনেকটা পাকিজা কোয়ালিটি। আমার প্রিয় ভাই সজীব ভাই, অনেক ভালোবাসা প্রিয় ভাই, খুব ভালো লাগে আপনাকে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আমাদের শোরুমে আপনারা সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ। Ms Fashion House আপনাদেরই প্রতিষ্ঠান, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে প্রিয় ভাই। ওকে ইনশাল্লাহ ভাই, কারো কাছ থেকে মাল না কিনে একটু দেখা করেন, আপনার জন্য মাল প্রস্তুত করছি, পুরো গোডাউন ভরে রাখছি। মুই কিন্তু জয়েন্ট হয়ে গেছি ভাইয়া, কালেকশন মাথা নষ্ট। সজীব ভাইয়া মনে একটা ব্র্যান্ড, অনেক ভালোবাসা প্রিয় ভাই। বিলাল সাহেব যুক্ত আছেন, আমাদের সাথে সৌরভ কাঠি থেকে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটার সাথে আপনারা কোলবালিশের কভার পাবেন। এতটুকু কোলবালিশ শেষ। এখন চলে যাচ্ছি আমরা ভালোবাসার ডিজাইনে, মানে হচ্ছে এক ফুলের প্রোডাক্ট। দেখেন হোয়াইট কালারের ভিতরে, যাদের ছোট বাচ্চা কাচ্চা নাই তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। আর বাচ্চা কাচ্চা থাকলে তো নষ্ট করে লাভে। দেখেন দুইটা করে আপনার কোল বালিশ, মাথার বালিশ আর কি, সরি মাথার বালিশ। পাইকারি কয়টা নিতে হবে? পাইকারি নিলে বারোটা। দেখেন খুবই সুন্দর। ওরে সর্বনাশ, বহুত দিন পরে এই চাদরটা আসছে, থ্রি ডি প্রিন্টের এই চাদরটা। আমি এই চাদরটা একদম ছোটবেলায় দেখছি মসজিদের ওইখানে, একদিন নামাজ পড়তেছি, তখন দেখি যে মাগরিবের সময় বিক্রি করতেছে। দেখেন এই টাইপের চাদর, মানে যে কেউ এই চাদরের মায়ায় পড়ে যাবে, এত সুন্দর থ্রি ডি চাদর, যেটা আপনারা এম এস ফ্যাশন হাউসে পাবেন। আমাদের থ্রি ডি তিন চারটা ডিজাইন বর্তমান অ্যাভেলেবেল আছে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। প্যানেল চাদর, তাই না? হ্যাঁ ভাই, প্যানেল চাদর, প্যানেল আছে, পাকিজা আছে, তারপরে আপনার পাকিজা ছাড়াও আছে, আপনি আইসেন সমস্যা নাই। এই দেখেন এই ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেডশিট থ্রি পিস মিলিয়ে বারো পিস নেওয়া যাবে অবশ্যই। সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। চাদরগুলো খুবই কোয়ালিটিফুল, এগুলা যথেষ্ট সুন্দর, স্ট্যান্ডার্ড কালার এবং কোয়ালিটিফুল। দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ চিকমিক করতেছে, ঠিক আছে। এগুলাও কিন্তু ভালো ব্র্যান্ডের, প্রাইমের আছে, প্লাস হচ্ছে আমার তাসলিমা আছে, ইয়ামিন আছে, বিভিন্ন ব্র্যান্ডের টপ ক্লাস ব্র্যান্ডের চাদরগুলো আমরা সেল করি। কারণ আপনারা জানেন আমরা লোকাল কোনো প্রোডাক্টই আসলে সেল করি না, কারণ এগুলা কালার ওঠার সম্ভাবনা থাকে। তবে আমাদের চাদরে আপনারা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো চাদরে রং কষ কিছু হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ ব্যবস্থা রয়েছে, যদি আপনি ছয় মাসও ইউজ করেন। এক ফুলের চাদর বারোটা নিলে কত করে রাখা যাবে? প্রাইস কিন্তু দাদা বলা যাবে না। প্রাইস জানার জন্য অবশ্যই কষ্ট করে ইনবক্স করতে হবে, কারণ আমরা খুব সীমিত লাভে এই ভালো প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেবো হোলসেল প্রাইজে। মাশাআল্লাহ এই চাদরটা কিন্তু আপনার দামের ভিতরেও আছে, কম দামের ভিতরেও আছে। দেখেন জাস্ট স্ক্রিনশট, কারেন্টটা চলে গেছে সেটা কোনো সমস্যা নেই, আমাদের এখানে নর্মাল আইপিএস আছে, একটা বাতিতে আমরা লাইভটা শেষ করব। খুবই সুন্দর রিজনেবল প্রাইজে আপনারা কিন্তু এই চাদরগুলো নিতে পারবেন। এটা এখন আসলে বাস্তবে যে যতটা সুন্দর এখন এত সুন্দর দেখা যাবে না, কারণ আলো নাই তো, এই জন্য। দেখেন তারপরেও মাশাআল্লাহ যতটুকু দেখা যায় আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে শুধু পাঠিয়ে দিবেন। একদম বেস্ট কোয়ালিটির চাদরগুলা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইজে। এক ফুলের চাদর চান, এক ফুলের চাদর পাবেন। আপনারা যদি পাকিজা অরিজিনাল ব্র্যান্ডের চাদর চান সেটা পাবেন। আপনারা যদি চান যে কোলবালিশ সহ, সেক্ষেত্রেও পাবেন।
Ms Fashion House এমন একটা প্রতিষ্ঠান, একশো প্লাস আইটেম নিয়ে কিন্তু আমাদের এই শোরুমটা সুসজ্জিত। দেখেন এই যে আরো একটা ডিজাইন, ওরে কালার রে কি সুন্দর, সর্বনাশ করছে, সেরা ডিজাইন, সময় উপযোগী কালেকশন। Just screenshot. এগুলোর সাথে দুইটা করে মাথার বালিশ ফ্রি পাবেন। আমরা কিন্তু ওইটার ব্যাপারে কোনো টাকা নিব না, শুধু আমরা চাদরের টাকাটা আপনাদের কাছ থেকে নিচ্ছি। এই দেখেন এই যে আর একটা ডিজাইন, এক ফুল না, এটা তিন চারটা ফুল রয়েছে। হুম, সরাও। এরপরে এই যে last first and last design. আজকে ড্রেসগুলি পেয়েছি, অনেক ভালো হয়েছে, ধন্যবাদ ইরা খান, অনেক ভালোবাসা প্রিয় বোন। ভাই মালটার, এই মালটার কালার কয়টা ভাই? ভাই প্রত্যেকটা দুই তিনটা কালার আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। এই এমবিশনের মালগুলো কো গোডাউনই না, এনতে সব বেচা হয়ে গেছে ভাই। বস্ত্র বিতান ভাই, ভিশনের কিন্তু সব মাল আমার আপনার বাড়ির কাছে পাবেন, অন্য কোনো জায়গাতে নিলে কিন্তু আমি কষ্ট পাবো। সব মাল আমার কাছে আছে, ভিশনের কোয়ালিটির শেষ নাই, অনেক ডিজাইন। তারপরে যে কুবরা কুবরা ডিজাইন দেন, সব চন্ডি মন্ডি চলে আসে সব ভিশনের। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো।